আজকে আমার মেয়ে পাস্তা বানিয়েছে, সন্ধ্যের টিফিন পাস্তা। দেখি খেয়ে কেমন হয়েছে। দে একটু সস দে। ভালোই তো হয়েছে। একটু একটু করেও শিখছে এবারে। এরকম করে খাওয়াবি তবে তো। কিন্তু আমাকে অনেকটা দিয়ে দিয়েছে, আমি এতটা খেতেই পারবো না। তো তোমাদের দেখে কেমন লাগছে পাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে বানিয়েছে।